মাম কোথায় গেলে? বাসায় ফুপি আসছে, দরজাটা খুলে দাও তো। আসছি, দাঁড়া, আমার তো আর জানে শান্তি নেই। আসছি। ফুপি, তুমি 7 দিনও হয়নি, তুমি আবার বাসাতে এসছো, বেড়াতে আসছো? তুই থাম, আমি দেখছি। ইয়ে মানে আপা আপনি যাই হোক, তুমি বাসার ভিতরে এসো, এসে বসো। অনেকদিন পরে আসছি, এবার মাছ মাংস না খেয়ে যাওয়া যাবে না। দেখি ওরা কি করে। মনি, তোর রেজাল্টের কি খবর সেটা একটু বল। মনি তো স্কুলে যেতে চায় না, তার আবার রেজাল্ট। দেখি ওর বিয়ে শাদী দিয়ে দিব। মাম, তুমি কিন্তু ফুপি আর বাপির সামনে অনেকগুলো কথা শোনাচ্ছ, এটা কিন্তু ঠিক নয়। তা হ্যাঁ রে রেনু, মেয়ের জন্য একটা ছেলে দেখ, ওকে তো বিয়ে দিতে হবে। আমার এক বান্ধবীর ছেলে আছে, ও দেশের বাইরে থাকে, দেখি ওর সাথে কথা বলে কি বলে। হ্যাঁ দিদি, মনির জন্য ছেলে দেখো তো, ওর জন্য ছেলে দেখতে হবে। বাপে, আমি কিন্তু এখন বিয়ে শাদী করবো না, আর তোমরা যতই আমার বিয়ের কথা আর বলো না কেন, আর ফুপিকে দেখলে তো আরো বেশি বিয়ের কথা বলো। আমি আর কলেজে ফাঁকি দিব না বাপি, বিয়ের কথা বলো না। বাপি, বাসায় তো ফুপি এসছে, বাজারে যাবো কি? বাজারে যাবি তো যা, বাজারে গিয়ে মাছ মাংস নিয়ে আয়। তোর ফুপি তো মাছ মাংস ছাড়া খায় না, যা। তোরা কোথায় গেলি সবাই? খেতে আয়, খেয়ে আমাকে উদ্ধার কর। আজকে বাসায় ফিরতে দেরি হয়েছে, দেখি মা টের পাই কিনা। মেয়েটা চুরি করে কোথায় গেল দেখতে হবে। ও কলেজে যায়নি? ও কলেজে গিয়ে আবার চুরি করে চলেও আসলো। দেখি নিশ্চয় কোনো কাহিনী ঘটায় এসছে। তুই না একটু আগে কলেজে গেলি, আবার চলে আসলি কেন? উত্তর দে। মাম্মি, আজকে আমাদের কলেজে এক্সট্রা ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। অনেকেই তারা বাড়ি চলতে চলে গেছে, তা স্যার আমাকেও বললো তুই বাড়ি চলে যা। আর আমার পেটের ভিতরে একটু ব্যথা করছিল, তাই আমি বাসায় চলে আসছি। গেলি আবার চলে আসলি, কি সমস্যা তোর? আর চুরি করে বাসায় ঢুকলি কেন? তা হ্যাঁ, তুমি মেয়েটাকে ওইভাবে বকছো কেন? ও কি করেছে? কলেজে যায়নি? চুপি চুপি ঢুকেছে আমাকে কিছু না বলে, আবার বলছে পেটে ব্যথা, ওর বন্ধুদের সমস্যা, এত কথা। ও আচ্ছা, তাহলে এই কাহিনী। ওর বন্ধুরাও দেখছি ইদানিং কলেজে যাচ্ছে না, আবার ও গিয়ে চলে আসছে। এর বিহিত খুঁজে বের করতে হবে, দেখি ওর ভিতরে কি আছে। তুমি তাড়াতাড়ি ওর বিয়ে ঠিক করো, ওকে বউ সাজিয়ে ওকে অন্যের ঘরে তুলে দেব, তারপরে অন্তত জানি একটু শান্তি পাবো। ও, তাহলে কাহিনীগুলো এত দূর গিয়েছে, এবার বুঝতে পারছি। হ্যাঁ।